দেখো কুমিল্লা বোর্ড 2024, কুমিল্লা বোর্ড 2024। আমার ক নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে থিটা ইকুয়াল 60 ডিগ্রি হলে, থিটা ইকুয়াল কত ডিগ্রি? 60 ডিগ্রি হলে 3 sine theta minus 4 sine cube theta এর মান কি করো, নির্ণয় করো।
করো।
তাহলে কি মানগুলো বসাই দাও। 3 সাইন থিটার মানটা কত degree?
60 degree,
60 degree minus 4 sine থিটার মান কত ডিগ্রি?
60
60 ডিগ্রি। যে 3 সাইন 60 ডিগ্রি মান কত?
কিউবটা কোথায় হলো?
সাইন 60 ডিগ্রি মান কত? সাইন 60 ডিগ্রি মান হচ্ছে root over 3 by কত?
Root 3 3 by 2
2 মাইনাস 4 সাইন 60 ডিগ্রি মান কত? রুট ওভার 3 বাই কত? 2।
2 cube
এর উপরে কি আছে? cube আছে। তাহলে এখানে কি লিখতে পারি? 2 লিখতে পারি। এখানে কত? 3 রুট ওভার কত?
3
3 মাইনাস, দেখো তো এই 3 পাওয়ার 2 এর উপরেও আছে, 2 এর উপর 3 মানে কত হয়?
8
8 হয়। তাহলে উপরে কত থাকে? 4 থাকে। এই যে রুট ওভার 3 এর উপরে কি আছে? কিউব আছে।
cube
তাহলে এটা কি লিখতে পারি? 3 রুট ওভার কত?
3
3। এটা কি বোঝা গেছে? এই যে দেখো রুট ওভার 3 এর উপরে কি আছে? কিউব আছে না? এটা কি লেখা যায়? রুট ওভার 3 এর উপরে কি স্কোয়ার ডট কত? রুট ওভার কত?
3
3। আর স্কোয়ার রুট কি যাবে?
কাটা
কাটা যাবে। তাহলে কি থাকে? 3 রুট কত থাকে?
3
3 থাকে। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? 3 রুট ওভার কত?
3
3। এরপর দেখো এখানে কত? 3 রুট ওভার কত?
3
3 ভাগ কত? 2 মাইনাস 4 দুগুণে কত হয়?
8
8 হয়। 4 দুগুণে 8, তাহলে উপরে থাকে কত?
8
3 রুট ওভার কত?
3 2 0
3, নিচে কি থাকে? 2। এখন দেখো তো 3 root over 2 by 2 minus 3 root over 3 by কত? 2। তাহলে কত লেখা যায়?
0
0। অর্থাৎ ক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কত? 0। খ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে m by n equal 2 plus root over 3 divided by 2 minus root over 3।
3
M by n equal 2 plus root over 3 by 2 minus root over 3 হলে tan থিটার মান নির্ণয় করো।
3
কিসের মান?
tan theta
tan theta এর মান নির্ণয় করো।
করো।
কিসের মান নির্ণয় করতে হবে? tan থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে এখন কি করবো? মান বসাও। উপরে m এর মান কত? m এর মান দেওয়া আছে cot theta plus কত? cos theta. নিচে n এর মান কত? নিচে n এর মান হচ্ছে cot theta মাইনাস cos theta, আর এখানে যা আছে তাই 2 প্লাস রুট ওভার 3 ভাগ কত? 2 মাইনাস রুট ওভার 3।
3
অর্থাৎ মূল প্রশ্ন হচ্ছে এটা। এখন দেখো এটা কি যোজন বিয়োজন অবস্থায় আছে না? এটা আরেকবার যোজন বিয়োজন করো। যোজন বিয়োজন কিভাবে করে? প্রথমে লবের সংখ্যাটা উপরেও লিখবো, আবার কি নিচেও লিখবো।
নিচে
তাহলে যদি লেখা যায় তাহলে কি হবে? cot theta plus কত?
cos theta
cos theta ভাগ কত?
cot theta cos theta
cot theta plus কত? cos theta. তাহলে কি প্লাস মাইনাস, কার সংখ্যাটা? হরের সংখ্যাটা।
হরের সঙ্গে
হরে কি আছে?
cot theta minus cos theta
cot theta minus কত? cos theta. হরেও কি এটা লিখবো না, এটাই লিখবো, cot theta minus কি cos theta, minus cos theta, কিন্তু সামনে মাইনাস থাকার কারণে কি হবে?
minus plus plus
plus cos theta.
cos theta
এই সাইডে লিখো, এই যে 2 প্লাস রুট ওভার 3, এটা কি হবে? উপরেও হবে আবার কি নিচেও হবে।
নিচে হবে
তারপরে কি প্লাস minus, কিসের সংখ্যাটা?
plus minus
হরের সংখ্যাটা। হরে কি আছে? 2 মাইনাস রুট ওভার 3, যে 2 মাইনাস কত?
3
রুট ওভার 3।
3
এখানে কি হবে? 2 মাইনাস রুট ওভার 3, কিন্তু এখানে কি আছে?
plus
minus, তাহলে মাইনাস মাইনাস কি? প্লাস রুট ওভার 3।
3
এখন দেখো এই যে plus cos theta minus cos theta কাটা, তাহলে কি থাকে?
কাটা
এই যে cot theta cot theta, কি cot theta? কয়টা cot theta? দুইটা, তাহলে কি লেখা যায়? 2 cot theta.
cos theta
এখন নিচে দেখো তো plus cot theta minus cot theta কাটা, তাহলে এই যে cos theta cos theta কি?
2 cos theta cos theta
2 cos theta। ওই পাশে কি থাকে? Plus root over 3 minus root over 3 কাটা, 2 2 কত?
4
4, এটা প্লাস 2 মাইনাস 2 কাটা, তাহলে কি থাকে?
2 2 root 3 3
2 root over কত? 3। এখন দেখো তো উপরে 2 নিচে 2 কাটা, তাহলে কি থাকে?
কাটা cot theta
cot theta ভাগ কত?
cos theta
cos theta equal 2 দুগুণ কত?
4
4, তাহলে কি থাকে? উপরে 2 নিচে কি থাকে? রুট ওভার 3।
3
দেখো cot theta নিচে কি আছে?
cos theta
cos theta. তাহলে যদি আমরা cot ভাঙাই, cot কাকে?
cot
cot, cot ভাঙালে কি পাওয়া যাবে? cos theta by কত?
sin theta
sin theta. এই যে cot ভাঙাইলে পাওয়া যাবে cos theta by কত?
sin theta
sin theta. এখন এই যে এই চিহ্নের পরিবর্তে কি চিহ্ন ইউজ করা যাবে? গুণ চিহ্ন ইউজ করব। cos নিচে মনে মনে কি আছে? 1, 1টা উপরে যাবে, cosটা কি নিচে হবে, ইকুয়াল ওই পাশে কি 2 ভাগ কত?
1 নিচে
রুট ওভার 3।
3
এটা বুঝতে সমস্যা? আরেকবার দেখো, আমরা cot থিটার পরিবর্তে কি লিখতে পারি? cot থিটার পরিবর্তে লেখা যায় cos theta by কত?
cos
sin theta. cos theta by কত? sin theta.
sin theta
এবং এইটার পরিবর্তে কি চিহ্ন? গুণ চিহ্ন। আর ভাগের পরিবর্তে যদি গুণ চিহ্ন ইউজ করা যায় তাহলে নিচের ভগ্নাংশটা কি যায়?
উপরে
উল্টে যায়, অর্থাৎ লবটা হরে এবং কি হরটা লবে, এবং এই কসের নিচে মনে মনে কি আছে? 1 আছে, তাহলে কি 1টা উপরে হবে আর cos থিটাটা কি হবে? নিচে হবে। তাহলে এখানে cos theta, এখানে cos theta কি কাটা, তাহলে কি থাকে? 1 ভাগ কত থাকে? sin theta থাকে না, ইকুয়াল 2 ভাগ কত? রুট ওভার 3। এখন যদি বিপরীতকরণ করি, মানে লবগুলা হরে এবং হরগুলা লবে যদি নিয়ে আসি, এই যে sin theta উপরে নিলাম, 1টা কি নিচে, নিচে 1 লেখার দরকার আছে নাই, এই পাশে রুট ওভার 3 উপরে, 2টা কি নিচে।
লবে sin 60
এখন দেখো তো সাইন কত ডিগ্রির মান রুট ওভার 3 বাই 2, সাইন কত ডিগ্রির মান? তাহলে সাইন থিটা ইকুয়াল সাইন কত ডিগ্রির মান? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3 বাই কত? 2। তাহলে উভয় পাশে সাইন সাইন কাটা, তার মানে থিটার পরিবর্তে কি লেখা যাবে?
কাটা
60 ডিগ্রি। থিটার পরিবর্তে কি লেখা যাবে?
60 ডিগ্রি
60 ডিগ্রি। আর আমাদের প্রশ্ন বের করতে বলছিল কি tan theta এর মান কত, tan theta এর মান কত।
কত?
তাহলে এই যে tan, এখন tan theta, থিটার মানটা কত বের করলাম?
60 degree
60 degree. থিটার পরিবর্তে 60 ডিগ্রি, আর tan 60 ডিগ্রির মান কত? Root over 3।
3
tan 60 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3।
3
অর্থাৎ এটাই হচ্ছে এই প্রশ্নের কি উত্তর।
answer
গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে প্রমাণ করো যে, গ নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে প্রমাণ করো যে m square minus n square এর উপরে কি আছে whole square equal 16 m n, 16 m কি আছে m square minus n square এর উপরে কি আছে হোল স্কয়ার ইকুয়াল কত? 16 m n।
n
এখন দেখো তো আমি এইটুকু অংশ নেই, এই যে m square minus n square এইটুকু অংশ নিলাম। এখন যদি m এর মানটা বসাই, m এর মানটা কত? m এর মানটা হচ্ছে cot theta plus cos theta। M এর মান হচ্ছে cot theta plus cos theta, এর উপরে কি হোল স্কয়ার মাইনাস n এর মানটা কত?
cos
n এর মান হচ্ছে cot theta minus cos theta, তার উপরে কত?
cos
স্কয়ার। এখন এখানে দেখো cot theta plus cos theta এটার whole square minus cot theta minus cos theta এর উপরে কি হোল স্কয়ার।
সূত্র বলেছে স্কয়ার
তাহলে কি এটা কি সূত্র পড়া নেই? দেখো এই যে a plus b whole square minus a minus b whole square সমান কত লেখা যায়? 4ab। A plus b whole square minus a minus b whole square সমান কি লেখা যায়? 4ab। তাহলে কি a plus b whole square minus a minus b whole square কি লেখা যাবে? 4ab। এই যে 4a বলতে কত? cot theta, b বলতে কত?
cos theta. 4 নিলাম, এখন এগুলোর উপরে একটা কি দিলাম? রুট দিলাম, কি দিলাম?
Root square.
Root. তাহলে কি এখানে কি স্কয়ার আছে? এক কোনো সংখ্যার উপর রুট নিলে অবশ্যই কি দিতে হবে?
না, স্কয়ার না,
স্কয়ার দিতে হবে।
square.
তাহলে কি হবে? Cot square theta আবার কত?
Cos square
Cos square theta. 4 root over cot square theta into, দেখুন তো এখানে কি আছে? Cos square theta আছে। Cos square থিটার পরিবর্তে কি লেখা যাবে? 1 minus sine square theta.
cos square theta.
এখন 4 রুট ওভার, এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। যদি গুণ অবস্থায় থাকে তাহলে কি হয়?
গুণ
Cot square theta minus cot square theta dot কত?
cos square theta sin square theta
Sine square theta. তাহলে 4 রুট ওভার কি থাকে? Cot square theta minus cot এর পরিবর্তে কি লেখা যাবে? Cos square theta by কত?
sin square theta
Sine square theta. আমরা কি জানি cot theta সমান কি লেখা জানি? Cot theta সমান লেখা যায় cos theta by কত? Sin theta.
sin square theta
Cot theta সমান কি লেখা যায়? Cos theta by কত?
sin theta sin
Sin theta. এখানে স্কয়ার থাকার কারণে দুইটার সাথে কি হবে? স্কয়ার হবে। ডট কত? Sin square theta.
square theta
তাহলে কি m square minus n square. আমরা কি বসাইলাম? M এর পরিবর্তে cot theta plus কত? Cos theta, যেটা প্রশ্নই দেওয়া ছিল।
cos theta
M এর উপরে স্কয়ার মাইনাস n এর মানটা কত ছিল? N এর মান ছিল cot theta minus cos theta, আর এর উপরে কি স্কয়ার। তাহলে দেখুন তো a plus b whole square minus a minus b whole square সমান কি লেখা যায়? 4ab।
b
তাহলে কি লেখা যায়? 4a বলতে কত? Cot theta, b বলতে কত? Cos theta.
cos theta
4 এই যে রুট নিলাম, আর কোন সংখ্যার উপর রুট নিলে অবশ্যই কি নিতে হবে? স্কয়ার নিতে হবে।
square root square
তাহলে 4 root over cot square, এখন cos square থিটার পরিবর্তে কি লেখা যায়? 1 minus sin square theta. Cos square থিটার পরিবর্তে কি লেখা যায়? 1 minus sin square theta.
sin square theta
4 root over এই যে cot square theta, এটা কি অবস্থা আছে? গুণ অবস্থায়, এই যে গুণ। আর cot square থিটার পরিবর্তে কি লেখা যাবে? Cos square theta by কত? Sin square theta.
sin square theta
এখন এখানে উপরে sin square theta, নিচে sin square theta কাটা, তাহলে এখানে কি আসবে?
কাটা
4 root over cot square theta minus কত? Cos square theta.
theta
এখন 4 রুট ওভার, এটা কি আবার সূত্র পড়েছে? A square, এটা কি আবার সূত্র পড়া নেই?
minus
A square minus b square সমান কি লেখা যায়?
a plus a minus
A plus b into কত? A minus b, অর্থাৎ একবার যোগ একবার কি বিয়োগ।
b
তাহলে কি cot theta plus কত?
cos theta
Cos theta into cot theta minus কত?
cot theta minus cos theta
Cos theta. 4 root over, দেখো তো cot theta plus cos theta, এটা কার মান? এটা হচ্ছে m এর মান। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি?
m
M লিখতে পারি। এবং cot theta minus cos theta, এটা কার মান? N এর মান।
n
তাহলে ওটার পরিবর্তে আমরা কি লিখতে পারি?
n
n লিখতে পারি। এখন এই যে 4 রুট ওভার m n, এটা কার মান? এটা হচ্ছে m square minus এন স্কয়ার মান।
root over 1 m square n
আর আমাদের বলছিল কি, এই যে m square minus n square, এর উপরে কি আছে? হোল স্কয়ার আছে। তাহলে উভয় সাইডে কি করি? বর্গ করি।
বর্গ।
উভয় সাইডে যদি বর্গ করি তাহলে কি হয়? M square minus n square, এই যে উভয় সাইডে বর্গ, এবার 4 রুট ওভার কত? এম এন কি বর্গ। তাহলে থাকে এই পাশে কি m square minus n square, এর উপরে কত? হোল স্কয়ার ইকুয়াল 4 এর উপর স্কয়ার মানে কত হয়? 16, এবং স্কয়ার রুট কাটা কি থাকে? M N. এটা হচ্ছে কি প্রমাণিত।